আমি সুয়ের হয়ে করছি না। যখন আমি সুকে সাপোর্ট করে ভিডিও করতাম ভালো লাগতো খুব, সেই স্টেজটা কিন্তু পেরিয়ে গেছে অনেক দিন, প্রায় 1.5 বছর কিন্তু আমি সুকে ফলো করি না। তো যাই হোক, কিন্তু দুটো কথা আমার মনে পড়ছে, সেগুলো আমি টিপ মানে কি এ এর সঙ্গে বি জুড়ে দিতে পারছি, একের সঙ্গে দুই জুড়ে দিতে পারছি, লিঙ্কগুলো জুড়ে দিতে পারছি, যার জন্য বলতে বাধ্য হচ্ছি। কাউকে মানে সাপোর্ট করি না বা কাউকে দেখা বন্ধ করে দিয়েছি, তার মানে তার সম্বন্ধে কিছু যদি বুঝতে পারি সেটা বলবো না তা তো নয়। কারোর সঙ্গে এখানে তো দুশ্মনী নেই, এবং যাদের দুশ্মনী আছে তারাও কখন মিত্র হয়ে যায়, কখন মিত্র হয়ে যায়। এই তো কিছুদিন আগে মানে ফ্যালোপিয়ান টিউব ছেড়ে ফেলছিল, এখন সব বইহীন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এর যোগসাজশও কিন্তু ওই কমিউনিটি পোস্টের সঙ্গে আছে। কমিউনিটি পোস্টটা দেখলাম, আমার দেরি হলো, কারণ ভিডিও দিতে দেরি হলো, ভেবেছিলাম ভিডিও দেবো না। আমার শরীর প্রচন্ড আজকে খারাপ, আমি ওষুধ নিয়েছি, কিন্তু ওই ঢেকি স্বর্গে গেলেই ধান ভাঙে, স্বর্গে গেলেও ধান ভাঙে। আমাকে একজন কমেন্টে লিখলো, দিদি কমিউনিটি পোস্টটা দেখেছো? আমি বললাম কার কমিউনিটি পোস্ট? তারপর তার জবাব আর আসেনি, কিন্তু আর তার জবাবের জন্য আমি ওয়েট করিনি, বুঝতে পেরেছি। আমি খুঁজে খুঁজে দেখলাম এবং পুরো জিনিসটা জলের মতো ক্লিয়ার হয়ে গেল। কিছুদিন আগে দেখো, এই জিনিস আমি বারবার বলছি, আমি সুকে সাপোর্ট করে ভিডিও করছি না, কিন্তু সুকে অপোজিট বা করবো কেন? হ্যাঁ, রণদীপ্ত বাবু you rock বলেও আমার খিল্লি উড়িয়েছিল, কিন্তু আমি তো অন্য মানুষ নই না, আমি তো নিজের একটা প্রিন্সিপাল নিয়ে চলি, তাই না? নাহলে আমার চ্যানেল একদিনে অনেক বেশি গ্রো হয়ে যেত, বুঝতে পারছো? মানুষ যেদিকে ঢলান পায় সেদিকে ঢলে যায়, সেটাই নিয়ম, বাজারে তাই করতে হয়। তো যাই হোক, আমি আমার মতোই চলি। তো ব্যাপারটা হচ্ছে, অনেক দিন আগে, একটু আগে থেকে শুরু করি, অনেক দিন আগে এইরকমই একটা নাটকে ব্যাপার দিয়েছিল। তারপরে হাজব্যান্ড ওয়াইফ দুজনে এসে বসে ক্লিয়ার করলো। তখন কিন্তু সুকে আমি সাপোর্ট করে ভিডিও করতাম। তার মানে কতদিন আগে মনে আছে সেই ব্যাপারটা মিট হলো, মিট আপ মানে হাজব্যান্ড ওয়াইফে মিল হলো কবে জানো? ওই বড় মার কাছে গেছিল। আমি তখন সুইট ব্লগটাও দেখতাম, মানে সুয়ের সমস্ত ভিডিও দেখতাম, পছন্দ করতাম খুব। তারপরে একটা আমায় নিয়ে ভিডিও করলো, বুঝতে পারছো, সেই বকদাদার ব্যাপারটা নিয়ে। তারপর থেকে আমি আর দেখি না। আমি খুবই একবগ্গা মানুষ, আমি সোজা চলি তো চলি, পেছন ফিরলে আর সামনে হই না, সেদিকে আর ফিরি না আর কি, যেদিক থেকে পেছন ফিরি সেদিকে আর ফিরি না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে সু এবং সুয়ের হাজবেন্ডের মধ্যে বরাবরই যে প্রবলেমটা আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে সুয়ের হাজবেন্ডকে বরাবর সু একটা নির্বিরোধী শান্তশিষ্ট মানুষ হিসেবে আমাদের সামনে পোর্ট্রে করেছে। দেখো, আমার হাজবেন্ড কেমন সে তো তোমরা জানতে পারবে না, না তোমরা কি করে জানবে? আমি তাকে যেভাবে তোমাদের কাছে নিয়ে আসবো, যেভাবে দেখাবো, সেইভাবে তোমরা জানতে পারবে। সুয়ের হাজবেন্ড শান্তশিষ্ট মানুষ, এটা ওনার বডি ল্যাঙ্গুয়েজে প্রমাণিত হয়, বোঝা যায়, বুঝতে পারছো? তাছাড়া সু কন্টিনিউ বলে গেছে যে আমার ভালো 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 ভালো। তারপরে এই সেদিন এখানে চুমু খাওয়া বললো, এমন ভাবে একটা দিক তুললো যে হাজবেন্ডের কেয়ারিং দিকটা তুললো। তারপরেই বলছে হাজবেন্ড ওই 6 হর্ষই 9 একার ল কথাটা বলেছে, বুঝতে পারছো? মানে দুটো একটা কন্ট্রাডিক্টরি জিনিস না, যে মানুষ স্ত্রীর এইখানে তেলের ছিটে লাগলে গিয়ে তাকে এখানে চুমু খেয়ে তার স্নেহ স্পর্শ দেয়, স্নেহ প্রকাশ করে, সে তার স্ত্রীকে এই ওয়ার্ডটা বলতে পারে? এই ওয়ার্ডটা কেন বলে মানুষ?
সেখানেই বুঝতে পারছো একটা অন্য অ্যাঙ্গেল আসছে। কারণ শুধু শুধু ঝগড়াঝাঁটিতে এটা পারো না ওটা পারো না এই অবধি ঠিক আছে, কিন্তু এইরকম চরিত্রে দাগ দিয়ে, এই ওয়ার্ডটা তো বেশ্যার কাছাকাছি চলে যায় না, চরিত্রে দাগ দিয়ে কথাটা কেন আসে? সু বলবো না বলবো না করে অনেক কথা বলে দিয়েছে। আজকে বলেই দিল যে ওর শ্বশুরমশাই ওকে দুবার বাড়ি থেকে তাড়িয়ে দিতে গেছিল। ওর শ্বশুর শাশুড়ি এবং ওর স্বামী দুজনে শান্ত মানুষ, কিন্তু মিনিংটা হচ্ছে শান্ত কিন্তু ভেতরে হুল আছে, বুঝতে পারছো? আর শ্বশুর মশাই মুখের পর বলে দেয় যে বাড়ি থেকে বেরিয়ে যাও, আবার ওই শ্বশুর মশাই কিন্তু পরে অন্য কথা বলে, ভালো কথাটা বললো না, পরে যে মানিয়ে গুছিয়ে ওকে থাকতে বলে বা কি বলে সেটা বললো না, ওর স্বামী কোনোদিন বেরোতে বলেনি। কিন্তু এই শ্বশুর মশাই সম্বন্ধে ও যখন ঘর রেনোভেট করেছে তখন কিন্তু বলেছিল ভাগ্যিস শ্বশুর মশাই এটা করে দিয়েছেন, ভাগ্যিস শ্বশুর মশাই ওটা করে দিয়েছেন। তাছাড়া সেই ইয়ের সময় বলেছিল করোনার সময় আমাকে কি শ্বশুরমশাই আমাদের দেখতেন না, শ্বশুরমশাই সম্বন্ধে দু চারটে যে মন্তব্য করেছিল তার থেকে আমি পজিটিভিটি পেয়েছি। এবার ব্যাপারটা হচ্ছে সুয়ের বাড়িতে হামলা হবে টাইটেল দিয়ে ভিডিও নেমে গেছে, বুঝতে পারছো? আমি মেন দেখলাম একজনের ভিডিও, ড দিয়ে ওনার নাম, ডি দিয়ে ওনার নাম, নামটা করছি না কারণ ওয়াইটিতে কে দুশ্মন আর কে দোস্ত, এমনকি দর্শকদের মধ্যেও বুঝতে পারছো, দুজনকে দর্শককে খুবই তুমি আপন ভেবে কথাবার্তা বললে, পরে দেখা গেল পুরো অন্য, তুমি যা স্ক্রিনশট পেলে দেখা গেল যে মানে এর থেকে দুশ্মন ভালো, বুঝতে পারছো? তো ওয়াইটিতে বিশ্বাস করাটা ঠিকই নয়, শুধু দু চারজন আছে যারা বড্ড ভালোবাসা দেয়, বড্ড স্নেহ দেয়, বড্ড সাপোর্ট দেয়, কমেন্ট বক্সে প্রত্যেক দিন তাদের ছোঁয়া পায়। অনেক ধন্যবাদ বন্ধু। তো ফিরে আসে আসল কথাটা, সেটা হচ্ছে কিছুদিন আগে আমি পেন কিলার খেয়ে এসেছি তো, যার জন্য প্রবলেম হচ্ছে, স্ট্রং পেন কিলারই একটা ডিজি ভাব এনে দেয়, বুঝতে পারছো, একটা ড্রাউজিনেস এনে দেয়। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কিছুদিন আগে সু এই প্রবলেমই দিয়েছিল, ওর হাজব্যান্ড ওর মুখের দিকে তাকিয়ে কথা বলতো না, তখন কিন্তু এই ঝিম্পা ভিডিও করেছিল নাটক নাটক, আমি তখন নাটক ভাবতেই পারিনি, স্বামী স্ত্রীর মধ্যে নাটক, স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে নাটক, এখন বুঝি চলে চলে চলে। তো যাই হোক, সেই সময় কি হয়েছিল, প্রচন্ড প্রবলেম হচ্ছিল সু এবং সুয়ের হাজব্যান্ডের মধ্যে এইটা নিয়ে যে সুয়ের হাজব্যান্ড চায় না ও ভিডিও করুক এবং controversyvideo করুক, ওই বাচ্চা মানে ওই পোষ্যটাকে খাওয়াচ্ছে, ওর হাজব্যান্ড ধরে দিচ্ছে না, বা কোনো সময় ধরে দিলেও সে সম্বন্ধে সুপায় এতখানি কন্টেন্ট করে দিচ্ছে যে আমি তো বলিনি, ও নিজে থেকে করেছে। তারপর একদিন রানাঘাট না কোথাকার একটা কোর্টে গেল, সেখানে কোন দুজন উকিল ম্যাডাম যাকে নিয়ে টিনার সঙ্গে গড়বড় হয়েছিল, ওই উকিল ম্যাডামকেই বোধহয় টিনার সঙ্গে লাগিয়ে দিতে চেয়েছিল, পরে নিজেই কিন্তু ওই উকিলকে চেঞ্জ করেছে। এই নিয়ে গড়বড় হয়েছে, তোমরা অনেক কিছু দেখেছো। এবং টিনা সেই উকিলের কথা মানেনি, সেই নিয়ে টিনাকে অনেক কিছু বলেও ছিল। তো এই ভিডিওটা বড় হবে একটুখানি, কারণ কথা অনেক আছে, আমার বেশ কিছু লিঙ্ক আমি জুড়তে পারছি। তো সেই সময়ও ওই উকিল ম্যাডামদের সামনে সুয়ের হাজবেন্ড বলছে হ্যাঁ ডিভোর্সের মামলা ইয়ে করে দাও। সু বলছে যে না, সু এইভাবে বলছে আপনি কি আমাকে তাহলে ব্লক করতে দেবেন না? তো তখন ওর হাজবেন্ড বলছে না, ডিভোর্সের মামলা করে দাও, আমি তো এনাদের বলছি। তখন সু বলছে যে আমি তাহলে তোমাকে রেঁধে কে দেবে? তখন সুয়ের হাজবেন্ড বলছে আমি কাজের লোক রেখে দেবো। এবার এইটা ক্যামেরায় চোখে চোখ রেখে বলা তো ব্যাপারটা যে খুব সাংঘাতিক কিছু মনে হয়নি, কিন্তু আমি তোমাদের সামনে যেটা তুলে ধরতে চাই সেটা হচ্ছে প্রবলেম হচ্ছে ওই কোর্ট কেস। আজকের ম্যাডামের কমিউনিটি পোস্টেও কিন্তু কোর্ট কেস বলছে যে মানবাধিকার কর্মী মাইক নিয়ে ঠাকুরনগরের রাস্তায় হয়তো ঘুরতে থাকবে, যেখানে যে শিক্ষকের বাড়ি, মানে সুয়ের শ্বশুরমশাই শিক্ষক, তো যে শিক্ষকের বাড়ি হিসেবে লোকে যেটাকে জানে সেটা জালিয়াতের বাড়ি, চোর চিট্টার বাড়ি, ডাকাতের বাড়ি ক্রাউড ফান্ডিং করে পয়সা তোলা, এটার বাড়ি লোকে বলবে। তাছাড়া কিছুদিন আগে সু টিনাকে ধার দিতে চেয়েছিল, এটা একটা ঘটনা, ম্যাডাম পয়েন্টটা তুলেছেন। দ্বিতীয় কথা, যে মানুষটা 24 ঘন্টা ওয়াইটিতে বলছে আমার হাজবেন্ডের তনখাতে, আমার হাজবেন্ডের স্যালারিতে জল গরম হয় না, আমার এই জিনিসটা নিয়ে প্রথম থেকে আপত্তি ছিল, বুঝতে পারছি। এবার ওটা তার পার্সোনাল ব্যাপার, আমি কেন বলতে যাবো? সুতরাং আমি পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করি না, আমি ব্লগারদের নিয়ে বলি, কন্টেন্ট টু কন্টেন্ট ফাইট হয়, ভিডিও টু ভিডিও ফাইট হয়। এখানে আমি পার্সোনাল অ্যাটাক খুব একটা করি না। আমাকে বললে দু চারটে উত্তর না দিলে তারা পেয়ে বসে, তো ভাবে যে এ ভদ্র, ভদ্রতা যে দুর্বলতা নয়, মাঝে মাঝে তো প্রমাণ করতেই হয়, তাই জন্য বলি। তাও কন্টেন্ট না থাকলে, কন্টেন্ট এত আছে আমি করে উঠতে পারছি না, কারণ আমার এই তো মাথা হিলালে মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, সু যে তার স্বামীকে এইভাবে অল্প পয়সা মাইনে পায়, কোথায় চাকরি করে, চাকরি চেঞ্জ করছে, এইগুলো বলতো আমার খারাপ লাগতো। এবার ব্যাপারটা হচ্ছে, তুমি নিজেই যদি বলো আমার স্বামীর পয়সায় জল গরম হয় না, আমার স্বামী মলে কাজ করে, তখন লোকে বলতে বসবে যে তোমার স্বামী মলে কাজ করে, সকাল থেকে সন্ধে অবধি দাঁড়িয়ে আছে, হেন তেন নানা রকম কথাবার্তা। সেইগুলোর জবাবে তুমি আবার বলবে, তার মানে তোমার পরিবারের বেশ কিছুটা তোমার দর্শকদের সামনে চলে এলো। আমার হাজব্যান্ডকে নিয়ে ঝিম্পা কত কথা বলেছে, আমার সেকেন্ড ম্যারেজই বানিয়ে দিয়েছে, আমি একটি কথা বলিনি, কারণ আমি জানতাম যে আমার হাজব্যান্ডকে নিয়ে উস্কানো হবে, কিন্তু যে জায়গাটায় টাচ করলে আমি সহ্য করতে পারবো না, সেই জায়গাটা আমি নিজে আড়াল করে রাখি, আমার হৃদয়টাকে, আমার ভালোবাসাকে আমি নিজে আড়াল করে রাখি, আমি জগতে বিলিয়ে দেবো কেন? আজকে সব দোষ আমার, সব দোষ আমার বলে সু কিন্তু ভার্চুয়ালি বলেই দিচ্ছে কথাগুলো। ওকে ওর শ্বশুর শাশুড়ি কি বলেছে না বলেছে সেগুলো বলেই দিচ্ছে। শ্বশুর শাশুড়ির সঙ্গে এত অশান্তি হয়েছে যে ওপর থেকে নিচে নামতে বাধ্য হয়েছে। ওর হাজবেন্ড শ্বশুর শাশুড়ির সঙ্গে কন্ট্রাডিক্ট করেছে যে আমি তোমাকে নিয়ে নিচে থাকবো, মানে হাজবেন্ড খানিকটা শ্বশুর শাশুড়ির ওপর মানে কি বলবো বিরক্ত হয়ে নিচে চলে এসছে, কিন্তু বাড়ি ছেড়েও যেতে চায় না। তার উপর এত টাকা ও রেনোভেট করেছে বাড়িটা, এইখানে আমি সবকিছু ছেড়ে রানাঘাটেই থাকবো গিয়ে, কারণ কি এখানে আমি আজকে প্রত্যেককে নাম নিয়ে বলছি ভাই স্ট্রাইক পরে পড়বে, কি করবো, আমার এমনিতেও শরীরটা খারাপ আর মন মেজাজও প্রচন্ড খারাপ, কারণটা নাই বললাম, শুধু শুধুই খারাপ, এক একদিন কোনো কারণ নেই গো, কোনো কারণ নেই। সেই ফুল্লরার বারোমাসার মতো আমার পরিবারে নেই বলতে নেই, মানে সেরকম কেউ মানুষই নেই যে যার সঙ্গে আমি ঝগড়া করবো। ফুল্লরার বারোমাসাতে আছে না যে তোর সতাও নেই শাশুড়িও নেই, কি মানে কার সাথে দ্বন্দ্ব কইরা চক্ষু কইরা রাতা পড়েছো নিশ্চয়ই তোমরা, আমাদের বেঙ্গলিতে ছিল তো ক্লাস 12-এ ছিল না ফুল্লরার বারোমাসা, খুব টাফ ছিল। তো সেইখানে এসে ফুল্লরার স্বামী যেরকম বলেছিল আমার অবস্থাটা তাই, কিন্তু আমার মন মেজাজ খুব খারাপ, বিরক্ত হয়ে আছে মনটা বোধহয় শরীরটার জন্য। তো যাই হোক, তবু ভিডিওটা করছি আর কি, কারণ কথাগুলো বলতে ইচ্ছে করছে। তো দেখো সু ভার্চুয়ালি বলবো না বলবো না করে অনেক কথাই বলে দিল, এতগুলো টাকা সব একসঙ্গে খরচ, লোকের চোখ টাটাবে না? তা এইখানেই তো বলছি, সু কেন বলেছে যে আমার হাজবেন্ডের 10,000 টাকা মাইনে, যখন আমায় বিয়ে করেছিল 8,000 টাকা মাইনে, তখন তো আমি দেখতাম। আজ প্রায় দেড় বছর, দেড় বছর নয় প্রায় 1 বছর হলো, ওই আমাকে নিয়ে একটা ভিডিও করেছিল, তারপর থেকে আর দেখি না, সিরিয়াসলি দেখি না। তো যার জন্য আমি জানি না ও কি বলছে না বলছে। তা তখন কিন্তু দুটো ভিডিওই দেখতাম, দুটো ভিডিও রীতিমতো কমেন্ট করতাম।
আমি কিন্তু চোরাগোপ্তা কিছু করি না, আমি কারো লাইভ দেখলেও সেখানে কমেন্ট করে আসি, বুঝতে পারছো? লুকিয়ে কোনোদিন করি না। টিনার ভিডিও দেখতাম, কমেন্ট করতাম, লোকে বলতো যে নিজেকে প্রমিনেন্ট করার জন্য করছে, আর অকথ্য গাল দিত, গালও খেয়েছি, কিন্তু তবু আমি কমেন্ট করেছি। ম্যাডামের লাইভে গেলে কমেন্ট করেছি আমি। তো যাই হোক, সুরের ভিডিওতেও কমেন্ট করতাম, সুরের ব্লগ ভিডিওতে কমেন্ট করতাম, বুঝতে পারছো? তো ব্লগ ভিডিওতেও দেখেছি অমুক মানে সমস্ত ভিডিওতে, ব্লগ ভিডিওতেও কন্ট্রোভার্সি ছোঁয়া থাকতো। ব্যাপারটা হচ্ছে তুমি বলে দিলে আমার স্বামী 10,000 টাকা মাইনে পায়, আমায় যখন বিয়ে করেছিল 8,000 টাকা মাইনে পেতো, আমার ভিডিও করতে ইচ্ছে করে না, পয়সার জন্য ভিডিও করি, দিল্লিতে চিকিৎসা করাতে এসেছি তবু পয়সার জন্য ভিডিও করছি, সেই মানুষ ক্রাউড ফান্ডিং দিলে এই অবধি বোঝা যায়। আচ্ছা, এখন বুঝতে পারছি এই 96,000-এর গল্পটা করতে গেছে ম্যাডামের কমিউনিটি পোস্টটা পড়ার পর। ওই 96,000-এর গল্পটা মানে তার মানে সুরের ভিডিওতে ছিল হয়তো, যেটা আমি কমেন্টের মাধ্যমে পেয়েছি, আমি ওর ভিডিও দেখি না বলে আমি জানতে পারিনি। তো ব্যাপারটা হচ্ছে ক্রাউড ফান্ডিং হয়েছে, এইবার তুমি ব্যাকগ্রাউন্ড করে রেখেছো যে আমার কিছু নেই, ইয়ে নেই, আমার মন মেজাজ ভালো নেই, শরীর ভালো নেই, কিন্তু আমি ভিডিও করছি রোজগার করার জন্য। বারবার বারবার শুয়ে ভিডিও আমি যখন দেখতাম তখনও সু বলতো কন্ট্রোভার্সি করবো না কিন্তু পয়সার জন্য করছি, বুঝতে পারছো? তুমি নিজেকে এইরকম একটা বাতাবরণ করে রেখেছো, তোমার দিকে আঙুল তোলবার জায়গাগুলো তুমি দিয়ে রেখেছো। এইবার তুমি ক্রাউড ফান্ডিং করলে, তাই নিয়ে বহু কথা হয়েছে। এর আগে একটা ফোন কিনেছিলে 13,000-এর, ওই চুলটা নিয়েও প্রচুর কথা হয়েছে। এইবার একসঙ্গে এতগুলো খরচ, অথচ তোমার হাজবেন্ডের মাইনে ভালো নয়, তুমি 24 ঘন্টা নিজেই ঢাক পেটাচ্ছ। আমারই বরঞ্চ পরের একজন পরের হাজবেন্ড বা একটা ভদ্রলোকের সম্বন্ধে এইরকম কথা শুনতে খারাপ লাগতো, কিন্তু তোমার জিনিস তুমি বলে বেরিয়েছো। এইবার তুমি একসঙ্গে রেনোভেট করলে, চিমনি, সোফা, তারপরে আইফোন, আর কি কি হয়েছে আমি জানি না, আমি ওর ভিডিও দেখি না। প্লাস এক গাদা রেনোভেট হলো, সেইখানে নাকি বলেছো কোথাও না, এটা বোধহয় আমি দেখেছি শর্টসে, বলেছে যে ভাগ্যিস শ্বশুরমশাই এটা বানিয়ে রেখেছিলেন, ওই রান্নাঘরটা যখন হচ্ছিল তখন ওদের খাওয়াটার বোধহয় অসুবিধা হচ্ছিল সেই জিনিসটার জন্য। এইগুলো তুমি বলে রেখেছো। এইবার হট করে এতগুলো টাকা ইনভেস্ট, আমি আরেকবার গোনাই, টিনাকে টাকা ধার দিতে চাওয়া প্রথমে, তারপরে আইফোন, তারপরে ঘর রেনোভেশন, বুঝতে পারছো? তারপরে তোমার ওই চিমনি এলো, সোফা এলো, আর কি কি এলো আমি জানি না। তো এই সমস্ত এলো একসঙ্গে। তারপরে সম্পর্ক শুধরানোর জন্য ট্রিপ, সম্পর্ক শুধরানোর জন্য যাওয়া হলো, সেখানে নাকি স্বামী বলেছে তোমার, মানে ওর স্বামী বলেছে তোমার মুখ দেখে দর্শকরাও বলছে যে তোমার মধ্যে কোনো এফর্ট নেই বা তোমার ইচ্ছে নেই, তোমায় জোর করে আনা হয়েছে, বুঝতে পারছো? তো আগের দিন যে ব্লগ ভিডিও, যে প্যাকিং এর ভিডিওটা আমি এখন গিয়ে দেখলাম, প্যাকিং এর ভিডিওতে তার হাজবেন্ড সুখে জিজ্ঞেস করছে যে পিলো নেবো কি নেবো না, কোথাও তো কোনো রকম অনবনের চিহ্ন লাগছে না, একটু তো বোঝা যায়। আজকে টিনার শ্বশুর শাশুড়ি পাশাপাশি দাঁড়ালেও কি বোঝা যায় না এই দুটো মানুষের মধ্যে কোনো সম্পর্ক নেই? তো যাই হোক, নিজের ঢাক নিজে পিটিয়ে রেখে এসছে। এইবার যখন এক গাদা টাকা একসঙ্গে খরচ, তখন লোকের চোখ টাটাচ্ছে। আচ্ছা, এইবার আমার টিনার যারা বন্ধু, টিনার যারা প্রিয় দর্শক, তারা বুঝতে পারছো টিনা বিরোধী হাওয়াটা কেন আনা হয়েছিল? এই কোর্ট কাছারিকে একটুখানি কনফ্রন্ট করার জন্যই কি এইবার বেচারামকে পূর্ণ সাপোর্ট, বুঝতে পারছো? দাদা ভাইয়ের কল রেকর্ড থেকে যেটা বেরোলো, খুব ইম্পর্টেন্ট ভিডিও হবে ডিয়ার ফ্রেন্ডস। তোমাদের মানে ইয়ে করেছি কিনা, আমার পেন কিলার খেয়ে এসেছি তো ড্রাউজিনেস রয়েছে, তোমাদের welcome করেছি কিনা আমার মনে পড়ছে না, একবার করি। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, একটা জিনিস দেখো, হঠাৎ করে একদম হাতটা ধুয়ে ডেটল সাবানে, লাইফ বয় সাবানে, ডেটল সাবানে একবারে কম্বো প্যাক ইউজ করে টিনার পেছনে লাগা হলো। তখনও ফোকলা এসে ফোকলামো করেনি, অসভ্যতা নোংরামো একবার কন্ট্রোল তো করেনি কিছু, টিনাকে নষ্ট করার চেষ্টা করেনি। তার আগে থেকে ওই বাইকে ফোকলাই ছিল, ওই ইয়েতে ওই ফ্ল্যাটে ফোকলাই থাকে, হাত ধুয়ে পড়া হয়েছিল, সেই মদের বোতল ওটা টিনাই খেয়েছে, টিনার বাপই খেয়েছে, মনে আছে? তারপরে একটা জায়গায় বলছে, এগুলো দর্শকদের থেকে মানে ক্লিপিং আমি ছোট ছোট পেয়েছি, যে একটা জায়গায় বলছে তোমরা কেন মানছো না, ওই ফ্ল্যাটে ফোকলাই আছে। আচ্ছা আমার চোখের জল তোমরা নিতে পারো না তো আমি বলছি ওই ফ্ল্যাটে ফোকলা আছে, এইবার যদি না মানো না আমি কিন্তু হাত পা ছড়ে কাঁদতে বসবো। ওটা মজা করে বলছে, কিন্তু কি প্রাণপণ চেষ্টা যে টিনার বাইগামি হচ্ছে, টিনা রয়েছে, তারপর তো ফোকলাকে পেছন থেকে কে চাবি দিল, বুঝতেই পারছো? ফোকলার পেছন থেকে চাবিটা এবার বুঝতে পারছো, পুরো স্কিমটা বুঝতে পারছো? তার মানে এই যে ঝড়টা Yt আসবে, Yt যে সাংঘাতিক ঝড়টা আসছে, এই ঝড়টাকে আটকাবার একটা চেষ্টা হিসেবে টিনার পেছনে এই যে হাত ধুয়ে পড়া হয়েছে, এইটাকে আমরা নিতেই পারি। এটা একটা স্কিমের থ্রু দিয়ে। ম্যাডাম যেটা বলছেন, তোমরা বলছো আমি মেনে নিচ্ছি প্রত্যেকটা কথা, না না, ধ্রুব সত্য মানছি না, কারণ স্বাভাবিক লাইভে কন্ট্রাডিক্টরি কথাবার্তা আমরা শুনেছি, যেখানে ক্লায়েন্টের সঙ্গেই তালমিল নেই, ক্লায়েন্ট একটা কিছু বলে তো অ্যাডভাইজার একটা কিছু বলে, এই কথাগুলো শুনেছি। আগের দিন একবারে মানে ঝিমপার পাশে আছি, পরের দিন ঝিম চিরশত্রু, এটা দেখেছি আমি। কিন্তু তা সত্ত্বেও কিছু কথা তো মানে বিশ্বাসযোগ্য মনে হয় যুক্তি দিয়ে। যেমন ধরো হঠাৎ করে একটা ফোন গেল, টিনার সর্বনাশ করতেই হবে না, এটা লাইভ থেকে পেয়েছি। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, কাল অব্দি দু চারজন টিনার হয়ে বলছিল, পরের দিন থেকে মানে যেগুলো দেখতেও পাচ্ছে না, যেমন বিয়ের আগে টিনা ছেলে বাচ্ছিল, এগুলো এই মানে 1.5 বছর @the rate মেয়েটাকে পজিটিভ করার পর মানুষ কি করে জানতে পারছে, সেই সমস্ত দর্শকরা কি করে জানতে পারছে, সেই সমস্ত দর্শকরা যারা পুরো ব্রেন ওয়াশড হয়ে আছে, বুঝতে পারছো, তারা এসে আমার কমেন্ট বক্সেও লিখে গেছে ও হয়তো এই করেছে, ও হয়তো ওই করেছে। এবং আমার দর্শকরা যখন কনফার্ম করছে যে ম্যাডাম আপনি জানলেন কি করে, তো বললেন, উনি বললেন আমার অনুমান। তো এই অনুমানটা 6 মাস আগে হয়নি। তো এইখানে একটা তোমরা লিঙ্ক পাচ্ছ, টিনার পেছনে এই যে হাত ধুয়ে পড়া এবং বেচারামকে প্রাণপণে সাপোর্ট করার চেষ্টা। কারণ কি, সাদাকে যদি তুমি খারাপ বলো তার মানে তুমি কালোকে সাপোর্ট করছো, এটা তো ধরে নেওয়া যায়, তাই না? সে সাদা, আর ওখানে আমরা কণ্ঠস্বরে শুনেছি আজ থেকে বেচুকে ফুল সাপোর্ট, তার মানে কি ওখানে কি একটা মোল্ড করার এই যে ঝড়টা আসছে, এই ঝড়টা আটকাবার চেষ্টা হচ্ছে। একটা জায়গায় এসে বললো যে আরটিও করে দেখে নাও আমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছে। একটা জায়গায় পাতানো দিদি বলছে যে আমি দুটো কানেক্ট করছি না, আমি যেখান থেকে যা তথ্য পেয়েছি বলছি। যাকে পাতানো দিদির কথাটা বাদ দাও, ওটা অন্য ভিডিওতেই বলবো, নাহলে এখানে বললে তোমরা ভাবে হয়তো সুয়ের সঙ্গে কানেক্ট করে দিয়েছি, না না তা না, সুয়ের ব্যাপারটা আলাদাই বলছি। তো এই ক্রাউড ফান্ডিং যারাই করেছে, পাতানো দিদি বলো, ওই টিয়া পাখি বলো, টিয়া পাখিকে সু নিজেই তো গ্রিল করেছিল। টিয়া পাখি বলছে 12.5 লাখ টাকা উঠেছে, সু বলছে 22 লাখ টাকা উঠেছে, যার জন্য টিয়া পাখি বর ওই ইয়ের মধ্যে বসে, গাড়ির মধ্যে বসে একটা কেস করবে এরকম বলেছিল, আমি সে ভিডিওটা দেখেছিলাম। তাহলে একটা জিনিস দেখো, এই যে টিনা বিরোধী হাওয়াটা জোর করে নিয়ে আসা, বুঝতে পারছো, শ্বশুর বাড়িতে তার মানে টিনার উপর কোনো অত্যাচারই হয়নি, অথচ সুয়ের ভিডিও থেকে আমরা জানতে পারছি যে টিনা বাপের বাড়ি গেলে ব্যাগ চেক হতো।
কারণ টিনার সঙ্গে শুয়ে যোগাযোগ ছিল প্রথম থেকে, তারপর তো আমার সঙ্গে সামান্য কয়েকদিনের জন্য যোগাযোগ হয়, তারপর আমিও সরে আসি। কারণ কিছু দর্শক এসে যখন বলা তৈরি করতে শুরু করে তখন বুঝতে পারি যে এখানে আত্মসম্মান নিয়ে সরে যাওয়াই ভালো, বুঝতে পারছো? আরো অনেক ব্যাপার আছে যেগুলো টিনার ভিডিওতে বলবো, এখন এখানে তো সুকে নিয়ে বলছি। তো ব্যাপারটা হচ্ছে সুয়ের সঙ্গে টিনার কন্ট্যাক্ট আছে, সু নিজেই বলে। সুয়ের সঙ্গে যার কন্ট্যাক্ট হয় ও ঢাক বাজিয়ে বলে, ফোকলার সঙ্গে কন্ট্যাক্ট হয় তখনও বলে, বকদাদার সঙ্গে কন্ট্যাক্ট ছিল তখনও বলেছিল, লাইভে উঠেছিলেন যখন ওয়াইটি দাদাভাই লাইভ করেছিলেন, আমিও গেছিলাম সেই লাইভে, এবং সেই লাইভে আমি যোগ দিয়েছিলাম। টিনার ফোন পেয়ে টিনা আমাকে ফোন করে বললো আন্টি এটা যাকে বাদ দাও, তো মানে চোখ বন্ধ করে কথা বললে নাকি যে কোথা পেটের ভেতর থেকে কথা বেরিয়ে আসে, যাকে বাদ দাও। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে হঠাৎ করে যে জিনিসগুলো নিজেই বলে রেখেছে যে শ্বশুর বাড়িতে এরকম হতো, এমনকি বেচারাম আর টিনাকে নিয়ে যখন অর্ধেক অর্ধেক করে ভিডিও করতো তখনও তো এইভাবে বলেছিল যে বেচারাম টিনার এই জিনিসটা খারাপ, তার মানে বেচারাম যে ভালো তা নয়, শ্বশুর বাড়ি থেকে অত্যাচার হয়নি এটা নয়। এটা যারা টিনাকে আজকে বারো ভাতারি মানছে, যারা মানে শিক্ষিত দর্শক, তারাও কিন্তু এটা জানে যে টিনা হয়তো মানে তাদের চোখে চরিত্রহীনতার কাজ করেছে, কিন্তু তার শ্বশুর বাড়ি থেকে একটা বাজে ব্যবহার তার প্রতি করা হয়েছে, একটা পুশিং ছিল, পরকীয়ার দিকে এই ফোগলার দিকে ঠেলে দেওয়ার একটা পুশিং ছিল। তার মানে কখনোই বলছি না যে টিনা দোয়া তুলসী পাতা, টিনা পাটা বাড়িয়েছে, কিন্তু এই পাটা বাড়াবার জন্য একটা প্রভোকেশন ছিল, এটা তারাও মানছে দর্শকেরা। হঠাৎ করে এমনভাবে বলতে হলো যে না না, টিনার সম্বন্ধে আগে যা বলা হয়েছে সব মিথ্যে, সমস্ত দোষ টিনারই, ও শ্বশুর বাড়িতে সুখে স্বচ্ছন্দে ছিল, ও হঠাৎ করে লাফিয়ে ওর নেচারটাই খারাপ, ওর স্বামী একবারে মানে কি বলবো রোমিও জুলিয়েট বলে না, ওর স্বামী রোমিও ছিল, ওর স্বামী একবারে রোমিও ছিল, ওর পেছন পেছন টিনা রে টিনা রে ওরে তুই কোথায় গেলি রে করে ঘুরতো। এগুলো মানে একদম হঠাৎ করে বলতে শুরু করে দিল যে টিনার ভিডিওতে দেখা গেছে যে মানে সবাই মিলে, একজন শুয়ে কথা বলছি না, সবাই মিলে হঠাৎ বলতে শুরু করলো টিনার পেছনে দেখা গেছে টিনা তার স্বামী কে নিয়ে পেছন, তার স্বামী তার পেছন পেছন ঘুরতো। কোথায় দেখেছো বলো তো? টিনাকে খারাপ কথা না বলে ওর স্বামী কথা বলতো না, ই হ্যাঁ ও এইরকম ভাবে কথা বলতো, ভদ্রভাবে কথা বলতেই জানে না। দর্শকদের সঙ্গে পর্যন্ত ভদ্রভাবে লোকটা আজ কথা বলতে জানতো না, এখন তো অনেকটা পলিশড হয়েছে, ও স্ক্রিপ্টেড না ভিডিও পেলে ও ধেড়িয়ে ছাড়ে। তো এই যে টিনা বিরোধী হাওয়াটা তোলা, এটা কি কাউকে সন্তুষ্ট করার জন্য যে তার ক্লায়েন্টকে সাপোর্ট করলে এবং টিনাকে খারাপ করলে তিনি সন্তুষ্ট হয়ে হয়ে এই কোর্ট কাছারিগুলো আটকে দেবেন নাকি? তো যাই হোক, অলরেডি একটা কেসের নাম্বার এসে গেছে, কোথায় বললেন যেন, আমি এই কমিউনিটি পোস্টটা দেখে এলাম, উনি তো আলিপুর কোর্টের কথা বললেন, আর হরিদেবপুর না হরিপুর কোথায় একটা আছে, অলরেডি সেখানে এফআইআর হয়ে গেছে। এইবার বুঝতে পারছো সু কেন ইমোশনাল তেলটা ঢালছে, যাতে দর্শকরা খুব ভালোভাবে পিছলায়। কারণ দেখো, এমনি বুঝতাম স্বামী স্ত্রীতে গন্ডগোল হচ্ছে, কারণ এর আগেও সুয়ের বাড়িতে গন্ডগোল ওই কোর্ট কাছারি নিয়েই হয়েছে। আমি যেটা বললাম তোমাদের কিছুদিন আগে অবধি হয়েছে, ওই কোর্ট কাছারি নিয়েই হয়, কারণ সুয়ের হাজবেন্ড পছন্দ করে নাই কোর্ট কাছারি, বারবার বারণ করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই আগের বার যখন বড় মা দর্শন করে এলো, তারপর দুজনে মিলে একসঙ্গে একটা ভিডিও করলো, সেখানে সুয়ের হাজবেন্ড বললো আমি স্বাবলম্বী নই এই জায়গাটা, মানে উনি যে বেশি রোজগার করেন না সেটা নিজে মুখেই স্বীকার করলেন যে ওর হাত খরচ বা এই সমস্ত ব্যাপারটাই, আমার শুধু একটা লাইন মনে আছে যে আমি এই ব্যাপারটায় স্বাবলম্বী নই। সেখানে সুরোজগার করে নিয়ে আসছে, তার মানে যোগ্যতা দিয়ে ভিডিও সবাই করছে, সেও করছে, বুঝতে পারছো? এখানে খারাপ তো কিছু নেই।
এইবার সব মেনে নিতাম, সুয়ের পক্ষ হয়ে ভিডিও করতাম। একটা জায়গায় আমার খটকা লাগছে, সেটা হচ্ছে এতদিন পরে দর্শকদের কথা, দর্শকদের ওই বাচ্চার কথা, কি কষ্ট করেছি কি কষ্ট করেছি, এইটা তোলা হলো কেন? যেখানে ও নিজে বলছে ও শ্বশুর বাড়িতে বাচ্চা নিয়ে কোনো প্রবলেম হয় না, বাচ্চা নেই বলে। তার মানে কি দর্শকদের ইমোশনাল শ্বশুরি দেয়া হচ্ছে? তার মানে কি ওয়াইটিতে এমন কিছু আসতে চলেছে, দর্শকদের সামনে খোলাসা হয়ে যাবে, এইটা কি সু ভয় পাচ্ছে? আজকে মারিয়াকে নিয়ে ভিডিও করতে বসেও নিজের কথা বলছে, এই জিনিসটাকে কি সু ভয় পাচ্ছে যে দর্শকদের সামনে কিছু একটা খোলাসা হয়ে যাবে, ওর এই যে দর্শক ভোট ব্যাংকটা তৈরি হয়েছে এটাতে আঘাত পাবে নাকি? কারণ ওদের বাড়িতে অশান্তি হয়, এই তো মৌসুমী মজুমদার লিখেছিল, সেটা পিন করে দিয়েছিল সু, যে ওর বাবা মা এসে নাকি অশান্তি মিটিয়ে দিয়ে যায়। বুঝতে পারছো? একমাত্র ছেলে, তার সন্তান নেই, এই নিয়ে প্রবলেম হয়েছে, ও প্রবলেম হয় না, ও নিজেও বলেছে। অথচ 2 বছর পরে হঠাৎ করে চিকিৎসার ওই ব্যাপারটা বলতে এলো, এবং সেইখানে চিকিৎসা কি করেছে না করেছে তার থেকেও বেশি হচ্ছে ইমোশনাল ব্যাপারটা, আমার কত কষ্ট হয়েছে এই জিনিসটা, বুঝতে পারছো এই জিনিসটা। তো যাই হোক, আমি আর এখানে মানে উদাহরণ দিয়ে বোঝাতে যাচ্ছি না, বড্ড বড় হয়ে যাবে, শুধুমাত্র তথ্য দিলাম এই ভিডিওটায়। তো টিনা বিরোধী হাওয়াটা নিয়ে আসা হলো কি কাউকে সন্তুষ্ট করার জন্য? হঠাৎ করে বাচ্চার কথা বলা হলো দর্শকদের চোখে একটুখানি চোখে জল এনে দেওয়ার জন্য, যাতে ওর বাচ্চা হীনতার জায়গাটা লোকে দেখে ওর এই কোনো রকম যদি ওর কিছু ভেতর থেকে বেরিয়ে আসে বা কিছু হয় সেইটাকে দর্শকরা কনসিডার করে, সেই জন্যে নানা রকম তো চিন্তা কিন্তু এখন মাথায় আসছে, এবং যে চিন্তাগুলোর রাস্তা কিন্তু সে নিজেই করে দিয়েছে। কারণ সংসারে অশান্তি হয় ও প্রথম দিন থেকে বলতো, ও গেল একটা জায়গায় আনন্দ করে এলো, রোমান্টিক রিলস ফিলসও দিল, রিলস দেখে গুণাক্ষরে বোঝার উপায় নেই, তাহলে সেটাও কি অভিনয় ছিল? আর কমিউনিটি পোস্ট দেখে বুঝতে পারলাম ওয়াইটিতে একটা ঝড় আসছে। ওই যে আরটিও অমুক তমুক যেটা বলা হচ্ছে, মানে রাইট টু ইনফরমেশন, আরটিও এক, তাই তো? Right to information, right to information, তাহলে আরটিআই হবে, আরটিআই, সরি সরি সরি, আমি অনেকক্ষণ থেকে আরটিও বলে যাচ্ছি। আরটিও তো আমার ছেলের ওই ইয়ের সময় ড্রাইভিং, ও যখন আমরা দুজন একসঙ্গে ড্রাইভিং শিখেছিলাম তখনকার, বাদ দাও, আরটিওতে যেতে বলেছিল বোধহয়, আরটিআই, আরটিআই, তো রাইট টু ইনফরমেশন, সেই জিনিসটার দায়রা কতটুকু, সেটা কি ওয়াইটি অব্দি আসবে? যাই হোক, কমিউনিটি পোস্টটা পেয়েছি, বিশাল বড় কমিউনিটি পোস্ট, বুঝতে পারছো? সেটা আর এখানে রিপিট করছি না, ওটা তো ওয়াইটিতে আছেই, তোমরা যে কেউ দেখে নিতে পারো। ভিডিওটা কত বড় হলো জানি না, আমি একটুখানি স্পিড বাড়িয়ে দেবো, তোমরা দেখে নিও। আর যদি আমি সুস্থ ফিল করি, কারণ এই প্রচন্ড যন্ত্রণার সঙ্গে না একটা ডিপ্রেশনও আসে, মায়ুসি আসে, কিচ্ছু ভালো লাগে না, এরকম একটা ফিলিং আসে। তো যদি আসে তাহলে ভিডিও করবো না, না হলে মারিয়াকে নিয়ে একটা ভিডিও আসছে, টিনাকে নিয়ে একটা ভিডিও আসছে, ঠিক আছে? সঙ্গে থেকো বন্ধুরা, খুব ভালো থেকো সবাই। আমি।